আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি নবমী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের খুশির কিছু মুহূর্ত। নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এখন নবমীর সকালে আমরা তিনজন স্নান সেরে সাজুগুজু করে চলে এসেছি পূজা মণ্ডপে।
হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা নবমী সকালে চলে এসেছি পুজো প্যান্ডেলে। এখন আমি, আমার মেয়ে আর হাজবেন্ড এখানে পুজো দেখতে এসেছি। আর ভোগ প্রসাদও এখানে দেওয়া হচ্ছে, আমরা সেটাকে নেব, নিয়ে তারপরে ঘরে যাব। আর এদিকে হোম হচ্ছে এখন।
নবমীর সকালে আমরা এসে এখানে নবমীর পুষ্পাঞ্জলি আর নবমীর এখানে ভোগ আরতি দেখে এখন হচ্ছে হোম। সমস্তটা মিটে গেলে তারপরে আমাদের সকলের জন্যই এখানে ভোগের ব্যবস্থা রয়েছে। ভোগ খাওয়া দাওয়া করে তারপরেই আমরা ঘরে ফিরব। আর ঘরে ফিরে আবারও সন্ধ্যার জন্য আমরা রেডি হয়ে এই পূজা মণ্ডপে চলে আসব। এই পূজা মণ্ডপে সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই দুপুরবেলা সকলের জন্য ভোগের ব্যবস্থা রয়েছে। এদিকে এখন শুরু হয়েছে মায়ের কাছে আরতি, আর এই আরতিটা দেখতে আমাদের খুবই ভালো লাগে সকলের। আসুন তাহলে একটু আরতি দেখে নেওয়া যাক। মায়ের এখানে আরতি আর হোম দেখে নেওয়ার পরে এখন আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি ভোগ প্রসাদ খাওয়ার জন্য। আর এখানে কিছু মানুষজন ভোগ প্রসাদ নিয়ে খাওয়াও শুরু করে দিয়েছে। ভোগ প্রসাদ আমরা সকলেই কিন্তু খেতে খুবই ভালোবাসি। আর এখানে অসংখ্য মানুষজনও এসেছে, ভোগ প্রসাদ নিয়ে খাওয়াও শুরু করে দিয়েছে।
এখন আমরা নবমীর ভোগ প্রসাদ নিয়ে বসে পড়েছি এখানে, আমরা তিনজনাই। আছে খিচুড়ি, আলুদম, আলু ভাজা, চাটনি, আর আছে এই যে মিষ্টি।
দুপুরবেলা ভোগ প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাওয়ার জন্য এগোচ্ছি। বাড়িতে গিয়ে সাজুগুজু করে আবার সন্ধ্যাবেলায় আসব। আমরা আবারও চলে এসেছি সন্ধ্যাবেলায় নবমীর পুজো দেখতে। আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে, সেটাও আমরা দেখব। তারপরে খাওয়া দাওয়া করে ঘরে ফিরব। এখন সন্ধ্যা পুজো শুরু হয়েছে নবমীর। চলুন তাহলে একটু সন্ধ্যা পুজো, সন্ধ্যা আরতি দেখে নেওয়া যাক। নবমীর সন্ধ্যায় মানুষজন আসতে শুরু করে দিয়েছে, বেশ খানিক ভিড় হয়েও গেছে। আর এদিকে মাকে আমরা প্রণাম করে দর্শন করে আর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য বসে পড়ব।
এখন আমরা নবমীর সন্ধ্যায় চলে এসেছি পূজা মণ্ডপে। আমি তিনজন চলে এসেছে, আর এখানে সবাই চলে এসেছে। খুব আনন্দ, মজা, হই হুল্লোড়।
চারিদিকে রয়েছে আলোয় আলো, আর রয়েছে বহু মানুষের আনাগোনা। আর গান বাজছে এই পূজা মণ্ডপে, আর সেই গানের তালে তালে আমার মেয়েও একটু নাচ করে আনন্দ উপভোগ করছে।
এখন আমরা নবমীর রাতে চলে এসেছি পূজা প্যান্ডেলে ঠাকুর দর্শন করে খুব মজা আনন্দ করে এখন আমরা এখানে এসেছি খাওয়া দাওয়া করতে। আর সবাই এসছে এখানে খাওয়া দাওয়া করতে।
প্রথমেই নিয়ে নিয়েছি এখানে আমরা ভেজ মোমো, আর মোমো খেতে আমরা তিনজনেই খুবই ভালোবাসি। পুজো মানেই পুষ্পাঞ্জলি, সাজগোজ, ভোগ খাওয়া আর নানা রকমের খাওয়া দাওয়া করা। এভাবেই কেটে যায় আমাদের চারটে দিন। তাহলে বন্ধুরা, আশা করি আজকের এই নবমীর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের এই খুশির মুহূর্তগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নিয়ে আমাদের যেমন ভালো লেগেছে, আপনাদেরও খুবই ভালো লেগেছে। নানা রকমের খাওয়া দাওয়া সেরে এবার আমরা ঘরে ফিরব। কাল যেহেতু শুভ বিজয়া দশমী, মাকে বরণ করে সিঁদুর পরিয়ে সবাই মিলে সিঁদুর খেলার আনন্দ উপভোগ করব। আজকের ভিডিওটা যেমন আপনাদের খুবই ভালো লেগেছে, আশা করি আগামীকালের পর্বের ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো পুজোর ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।